নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি কিন্তু আপনাদের সাথে নতুন একটা recipe শেয়ার করব। এটা একটা বন্ধুর কাছে শেখা recipe টা। তো আমি এখানে শোলা কচু দিয়ে এরকম একটা chicken recipe শেয়ার করব। আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে এই শোলা কচু দিয়ে চিকেনের recipe টা। দেখুন এরকমই হবে recipe টা। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে এই chicken বানাচ্ছি শোলা কচু দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তা চলুন শুরু করি। তো chicken রান্নার জন্য এখানে একটা শোলা কচু নিয়েছি, দেখুন এরকম হবে দেখতে। এগুলো কিন্তু গোলা ধরে না, এইরকম দেখে নেবেন আপনারা। আর গোল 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 যেগুলো সেগুলো নেবেন না, তাহলে কিন্তু গোলা ধরে যাবে। এগুলো খেলে গলা ধরে না। এগুলো মাছের ঝোলেও রান্না করা যায়, চিংড়ি দিয়েও রান্না করা যায়। তো আমি একটা নিয়েছি এরকম, এখান থেকে বেশ কিছুটা কেটে নেবো। এটা অনেকটা বড়, প্রায় 1 কেজির মতন এটা ওজন। তো আমি বেশ কিছুটা এখান থেকে কেটে নেব। যেহেতু আমি 500 গ্রাম chicken নিয়েছি, 500 গ্রামের চিকেনে এখানে বেশ বেশি দিলে ভালো লাগবে না, এখানে 2-4 পিস দিলে ভালো লাগবে খেতে। এখানে আমি কিন্তু আলু ইউজ করব না, এই কচু দিয়ে রান্না করব, শোলা কচু দিয়ে। তো এইভাবে আমি দু টুকরো, জাস্ট দুটো টুকরো আমি এখান থেকে কেটে নিলাম। এইভাবে দুটো টুকরো কেটে নিলাম, আর নেব না, দরকার নেই আর নেওয়ার, এইটাই যথেষ্ট। এখন আমি এই সাইডের যে কালো অংশগুলো আছে এইভাবে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে ছুলে নেবে। আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। আমি চাকু দিয়ে কচি, যেহেতু নরম শোলা কচুগুলো, তাই আমি চাকু দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। যে গায়ের যে কালো অংশগুলো সেগুলো এইভাবে কেটে আমি বাদ দিলাম। দিয়ে আপনারা এইভাবে কেটে নেবেন, যেভাবে আমরা মাংসের আলু কুট কাটি সেইভাবে কেটে নেব। দেখুন এইভাবে মাংসের আলুর মতন কেটে নিলাম। এখানে কিন্তু আলু দেবো না, জাস্ট এই শোলা কচু দিয়ে আমি চিকেনটা রান্না করব। আবারও এটাও এইভাবে সেমভাবে কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু সবগুলো কেটে নিলাম, বেশি দিচ্ছি না, এরকম 7-8 পিস হয়েছে, এইগুলো যথেষ্ট। দেখুন তো চলুন বন্ধুরা recipe টা স্টার্ট করি। আর এখানে নিয়েছি আমি অল্প করে 500 গ্রাম chicken. তো চলুন কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো জল। জলটা গরম হলে আমি এখানে কচুগুলো প্রথমে কিন্তু ভালো করে সিদ্ধ করে নেব। এই কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব, একদম ফুটিয়ে সিদ্ধ করে নেব। দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু সবসময় কিন্তু সিদ্ধ করে রান্না করবেন, কিন্তু যদি চিকেনের ডাইরেক্ট দিয়ে দেন কিন্তু সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। যত সিদ্ধ হবে তত কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা, আমি বারবার বলছি সবসময় সিদ্ধ করে নেবেন। যত নরম হবে, যত এই চিকেনের যে গ্রেভিটা এই কচুর মধ্যে যাবে তত খেতে কিন্তু ভালো লাগবে। তা আমি তুলে নিলাম, তুলে কিন্তু কড়াটা আবার ধুয়ে বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিলাম। বন্ধুরা কোনো কারণে আমার স্কিপ হয়ে গেছে, আমি এখানে গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম।
পেস্ট করে নেওয়ার পরে এই মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু chicken curry মশলা দিয়ে ভালো করে এইভাবে ফ্রাই করে নিলাম। সরি বন্ধুরা, আমি পুরো কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়েছে। তো এইভাবে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি একটা ছোটো পেঁয়াজ দিয়েছিলাম, একটু রসুন, একটু আদা আর গরম মশলা গোটা এখানে ফোড়ন দিয়েছি, আর অল্প করে একটু মিক্সিতে দিয়ে টমেটো সমেত পেস্ট করে নিয়েছিলাম। এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেবো এইভাবে। যেভাবে আপনারা chicken রান্না করে সেম সেইভাবে রান্না করতে পারেন। দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ কষা, যতক্ষণ না chicken দিয়ে জল ছাড়ছে, তেল ছাড়ছে, ততক্ষণ আমি এইভাবে কষাবো। দেখুন chicken দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর চিকেনের জলে কিন্তু এইভাবে আমি কষিয়ে নিলাম। chicken দিয়ে যে জলটা ছাড়ে সেই জলে কিন্তু কষাতে হবে, জল এখন দেওয়া যাবে না একদম। আর এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচুগুলো। আপনারা হয়তো ভাবছেন kochu diye chicken রে বাপ রে বাপ, আপনারা একবার বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন দারুণ লাগে, দারুণ লাগে, দারুণ দারুণ ফাটাফাটি লাগে। আলুর পরিবর্তে আপনারা এরকম শোলা কচু দিয়ে রান্না করবেন। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। চিকেনটা এইভাবে কষাবো। আর দিয়ে দেবো কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলাম আমি, এমনি রেড চিলি পাউডার দিয়েছি, তাও আমি একটু কাঁচা লঙ্কা দিলাম। ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি। আর অলরেডি কিন্তু আমি গরম মশলা টশলা সব দিয়েছি, আর কিছু দেবো না। যা দেওয়ার আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন, বেশি জল দেবো না, একটু এটা বেশি ঝোল হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়ামভাবে আমি রাখবো। এইভাবে জলটা দিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে একেবারে লো টু মিডিয়াম আছে এটা ফুটিয়ে নেবো একদম। যেহেতু কচুটা সিদ্ধ হয়ে আছে আর জল আমি অল্প দিয়েছি, এইটুকু জল দিয়েছি। দেখুন একটু ফুট ধরে গেছে, আমি এখন চাপা দিয়ে দিলাম। আবার ফিরে এলাম কিছুক্ষণ পরে, দেখুন অলরেডি রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে ঘি দেবো না, আপনারা চাইলে ঘি দিতে পারেন। গরম মশলা অলরেডি দেওয়া ছিল, আমি এখন আর গরম মশলা দেবো না। যা দেওয়ার আমার সব কিছু মিক্সিতে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আর জাস্ট একটুখানি ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন এরকমই হয়েছে। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু একবার আপনারা হলে বাড়িতে ট্রাই করবেন কচু দিয়ে এরকম চিকেনের recipe টা, দেখুন কি দারুণ হয়েছে। তাহলে বাই বাই, টাটা।